মার্কিন যুক্তরাষ্ট্রের কংগ্রেস থেকে উত্থাপিত এক বিস্ফোরক প্রস্তাব বর্তমানে বিশ্বজুড়ে ভূরাজনৈতিক বিশ্লেষকদের কপালে গভীর চিন্তার ভাঁজ ফেলেছে। এটি নিছক কোনো সাধারণ প্রস্তাবনা নয়, বরং অনেকে এটিকে একটি সুদূর প্রসারী এবং গভীর ষড়যন্ত্রের ইঙ্গিতবাহী বলেই মনে করছেন। এই চাঞ্চল্যকর বিতর্কের কেন্দ্রে এসেছে মিয়ানমারের আরাকান রাজ্যকে বাংলাদেশের সঙ্গে সংযুক্ত করার এক অভূতপূর্ব দাবি। আলোচিত এই প্রস্তাবটি উত্থাপন করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অত্যন্ত আস্থাভাজন এবং প্রভাবশালী কংগ্রেসম্যান ক্যাট এন্ট বেল। বিষয়টি প্রথমে সামনে আসে কিছুদিন আগে মার্কিন পররাষ্ট্র দপ্তরের দক্ষিণ এশিয়া বিষয়ক শুনানিতে, যেখানে তিনি জোর গলায় এই দাবি তুলে ধরেন। আর এই প্রস্তাবটি প্রকাশ্যে আসার সঙ্গে সঙ্গে মিয়ানমারের জান্তা বাহিনী তীব্র প্রতিবাদ জানিয়েছে। তাদের প্রতিক্রিয়া ছিল অত্যন্ত কঠোর এবং স্পষ্ট। মিয়ানমার সেনাবাহিনীর একজন মুখপাত্র দ্বিধাহীনভাবে ঘোষণা করেছেন যে রাখাইনকে কখনোই বাংলাদেশের সঙ্গে যুক্ত করতে দেওয়া হবে না। তিনি জোর দিয়ে বলেছেন, রাখাইন মিয়ানমারের অবিচ্ছেদ্য অংশ এবং আরাকান স্টেটকে কখনোই বাংলাদেশের অংশ হতে দেওয়া যাবে না। এই অবস্থানে তারা অনড়। তবে মার্কিন যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে কংগ্রেসম্যান ক্যাট এন্ট বেল এই দাবি থেকে সরে আসেননি। তিনি সম্প্রতি আবারও রাখাইনকে বাংলাদেশের সঙ্গে যুক্ত করে রোহিঙ্গার সংকটের দ্রুত সমাধানের উপর জোর দাবি জানাচ্ছেন। প্রশ্ন হলো, হঠাৎ করে মার্কিন যুক্তরাষ্ট্র কেন রাখাইনকে বাংলাদেশের অংশ করতে চাইছে? এর পেছনে কি কোনো গভীর ষড়যন্ত্র লুকিয়ে আছে, নাকি এটি কেবল রোহিঙ্গা সমস্যার একটি মানবিক সমাধান খোঁজার প্রয়াস? এই প্রশ্নগুলো এখন ভূরাজনৈতিক বিশ্লেষকদের আলোচনার কেন্দ্রবিন্দু। এদিকে বাংলাদেশের চট্টগ্রামে, বিশেষ করে চট্টগ্রাম এবং মিয়ানমার সীমান্তের বিভিন্ন এলাকায় মার্কিন সেনাবাহিনীর উপস্থিতি অস্বাভাবিকভাবে বৃদ্ধি পেয়েছে। এই দৃশ্য অনেকের মনে প্রশ্ন জাগিয়েছে, বাংলাদেশ কি তাহলে নতুন করে মার্কিন সেনাবাহিনীর কোনো সামরিক ঘাঁটি তৈরি করতে চলেছে? এই প্রশ্নটি এখন সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে সর্বোচ্চ কূটনৈতিক আলোচনার জন্ম দিয়েছে। বিশ্বব্যাপী মার্কিন যুক্তরাষ্ট্রের কার্যকলাপ প্রায়শই দেখা যায় যে তারা বিভিন্ন অঞ্চলে যুদ্ধ সংঘাতকে উস্কে দিয়ে সেখানে অস্ত্র বিক্রি করে নিজেদের অর্থনৈতিক ও সামরিক এজেন্ডা বাস্তবায়ন করে। কিন্তু এখানে একটি মৌলিক প্রশ্ন উঠে আসে, রাখাইনকে কেন একটি স্বাধীন রাষ্ট্র হিসাবে প্রতিষ্ঠা করা যায় না? সেটাই তো সবচেয়ে উত্তম এবং যৌক্তিক সমাধান হতে পারে। কিন্তু এর পরিবর্তে কেন মার্কিন যুক্তরাষ্ট্র রাখাইনকে বাংলাদেশের সঙ্গে যুক্ত করতে চাইছে? আসলে এর পেছনে গভীর এবং সুদূর প্রসারী ষড়যন্ত্র লুকিয়ে আছে, যা বাংলাদেশের জন্য বড় ধরনের বিপদ ডেকে আনতে পারে। ইতিমধ্যেই বাংলাদেশের ভূখণ্ডে প্রায় ১৫ লক্ষাধিক রোহিঙ্গা শরণার্থী আশ্রয় নিয়েছে।
এই রোহিঙ্গা জনগোষ্ঠী বাংলাদেশের জন্য একটি বিশাল বোঝা, অনেকটা বিস্ফোরার মতো। এই বিশাল সংখ্যক রোহিঙ্গাদের কোনোভাবেই মিয়ানমারে ফেরত পাঠানো সম্ভব হচ্ছে না। রোহিঙ্গা ইস্যুটি নিয়ে বাংলাদেশ বর্তমানে এক ভয়াবহ মানবিক ও অর্থনৈতিক সংকটে ভুগছে। অপরদিকে যদি আমরা রাখাইন স্টেট বা আরাকান স্টেটের বর্তমান পরিস্থিতির দিকে নজর দিই, তাহলে দেখা যাবে মিয়ানমারের সে রাজ্যে এখনও ভয়াবহ যুদ্ধাবস্থা বিরাজ করছে। বিশেষ করে আরাকান আর্মির সঙ্গেই মিয়ানমারের জান্তা বাহিনীর ব্যাপক সংঘাত চলছে। এখনও পর্যন্ত মিয়ানমারের জান্তা বাহিনী রাখাইন স্টেটের পুরোপুরি দখল নিতে পারেনি, বরং রাখাইন স্টেট অনেকাংশে আরাকান আর্মির নিয়ন্ত্রণে রয়েছে। অর্থাৎ বর্তমানে রাখাইন স্টেট পুরোপুরি যুদ্ধ বিধ্বস্ত অবস্থায় রয়েছে, যেখানে প্রতিদিন সংঘাত লেগেই আছে। অন্যদিকে বাংলাদেশ একটি অর্থনৈতিকভাবে ক্রমবর্ধমান এবং স্থিতিশীল দেশ। এদেশে বর্তমানে কোনো রকম যুদ্ধের আঁচ নেই, বরং শান্তি ও অর্থনৈতিক উন্নয়ন বিরাজ করছে। আর এখানে মার্কিন যুক্তরাষ্ট্রের সমস্যা শুরু হয়েছে, যা তাদের অর্থনৈতিক ও সামরিক স্বার্থের পরিপন্থী। পর্যবেক্ষকদের মতে, ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতায় আসার পর থেকেই মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে বাংলাদেশের সম্পর্কের অনেক উন্নতি হয়েছে, যা কূটনৈতিক মহলে বেশ আলোচনাও এসেছে। মার্কিন যুক্তরাষ্ট্র চাইছে বাংলাদেশ যেন তাদের দেশ থেকে সামরিক অস্ত্রশস্ত্র ক্রয় করে, যা তাদের অস্ত্র ব্যবসার জন্য একটি নতুন বাজার উন্মুক্ত করে দিতে পারবে। এছাড়াও বাংলাদেশের ভেতরে যেন মার্কিনীদের একটি স্থায়ী সেনা ঘাঁটি তৈরি করতে দেওয়া হয়, সে বিষয়ে তারা বাংলাদেশকে বেশ কয়েকবার প্রস্তাব দিয়েছে। আসলে বর্তমানে রোহিঙ্গা ইস্যু এবং আরাকান স্টেটের যুদ্ধ পরিস্থিতিকে পুঁজি করে মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশকে এক নতুন ঝামেলায় জড়াতে চাইছে। এবার তারা বাংলাদেশকে সরাসরি যুদ্ধে জড়িত করতে চায়, যেন বাংলাদেশ মিয়ানমারের বিরুদ্ধে এক নতুন সংঘাতে লিপ্ত হয়। আর এই কারণেই তারা তাদের কংগ্রেসে এই বিষয়টি বারবার উপস্থাপন করছে যে রাখাইনকে যেন বাংলাদেশের সঙ্গে যুক্ত করা হয়। এতে করে বাংলাদেশ ও মিয়ানমারের মধ্যে এক ভয়াবহ যুদ্ধ সংঘটিত হবে। আর এই যুদ্ধের সুযোগে মার্কিন যুক্তরাষ্ট্র নিজেদের ফায়দা নেবে। সেই সুযোগে তারা বাংলাদেশের কাছে বিলিয়ন বিলিয়ন ডলারের সামরিক অস্ত্রশস্ত্র বিক্রি করবে, যা তাদের সামরিক শিল্পকে আরও চাঙ্গা করবে। ভূরাজনৈতিক মহলে একটি প্রবাদ প্রচলিত আছে, মার্কিন যুক্তরাষ্ট্র যাদের বন্ধু হয় তাদের আর শত্রুর প্রয়োজন হয় না। এ বাক্যটি তাদের কৌশলগত নীতির একটি অন্তর্নিহিত সত্যকে তুলে ধরে। অর্থাৎ বাংলাদেশের ভেতরে মার্কিন সামরিক ঘাঁটি করতে দেওয়া অথবা রাখাইনকে বাংলাদেশের সঙ্গে যুক্ত করতে দেওয়া, এগুলো মূলত মার্কিন যুক্তরাষ্ট্রের একটি কৌশলগত ফাঁদ।
এদিকে চট্টগ্রামের মার্কিন বিমান ও সেনা উপস্থিতি নিয়ে ব্যাপক আলোচনা ও সমালোচনাও চলছে। ভারতের বিভিন্ন সংবাদ মাধ্যম এবং নিউজ পোর্টালে এই বিষয়ে সংবাদ প্রকাশ করা হচ্ছে যে বাংলাদেশে আমেরিকা একটি সামরিক ঘাঁটি স্থাপন করতে চলেছে এবং বাংলাদেশে আমেরিকার ব্যাপক সংখ্যক সৈন্য ও যুদ্ধ বিমান আনা হচ্ছে। আসলে এটি সত্য কথা যে সেখানে মার্কিন সামরিক উপস্থিতি লক্ষণীয়, তবে এর পেছনের কারণটা একটু ভিন্ন এবং একই সঙ্গে তা বাংলাদেশের প্রতিরক্ষা সক্ষমতার এক করুণ চিত্র তুলে ধরে। বাস্তবতা হলো, বাংলাদেশ এয়ারফোর্সের সক্ষমতা খুবই সীমিত। দেশের হাতে নেই কোনো শক্তিশালী যুদ্ধ বিমান, নেই কোনো শক্তিশালী অ্যাটাক হেলিকপ্টার। অর্থাৎ বাংলাদেশ বিমান বাহিনীর অবস্থা বর্তমানে বেশ করুণ। সামরিক বিশ্লেষকদের মতে, যদি মিয়ানমারের সঙ্গে বাংলাদেশের যুদ্ধ লেগে যায়, তবে বড় কোনো কার্যকর পদক্ষেপ রাখতে পারবে না বাংলাদেশ এয়ারফোর্স। ও হয়তো একদিনের মধ্যেই তা গায়েব হয়ে যাবে। এতটাই দুর্বল অবস্থানে রয়েছে বাংলাদেশ এয়ারফোর্স। আর যদি কোনো কারণে ভারতের সঙ্গেও যুদ্ধ লেগে যায়, তাহলে বাংলাদেশ এয়ারফোর্স হয়তো কয়েক ঘন্টাও টিকতে পারবে না। এর কারণ হলো, বাংলাদেশের হাতে শক্তিশালী কোনো ফাইটার জেট নেই যা শত্রুপক্ষের আধুনিক বিমানের মোকাবেলা করতে পারে। কিছুদিন ধরে গুঞ্জন শোনা যাচ্ছিল যে বাংলাদেশ হয়তো চীনের কাছ থেকে ১২টি J-10C fighter jet ক্রয় করবে, কিন্তু এখনও পর্যন্ত বাংলাদেশে একটিও J-10C fighter jet এসে পৌঁছায়নি। বর্তমানে বাংলাদেশ বিমান বাহিনীর সক্ষমতা কতটুকু বা বাংলাদেশের এয়ার ডিফেন্স সিস্টেম বা আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা কতটুকু শক্তিশালী সে বিষয়ে ওয়াকিবহাল মহল অবগত। বর্তমানে মিয়ানমার অথবা ভারত যে কোনো দেশ যদি বাংলাদেশের উপর আক্রমণ করে বসে, তাহলে তা কার্যকরভাবে প্রতিরোধ করতে পারবে না বাংলাদেশ এয়ারফোর্স। বর্তমানে বাংলাদেশের হাতে যে এয়ার ডিফেন্স সিস্টেমগুলো রয়েছে সেগুলো খুবই শর্ট রেঞ্জের, অর্থাৎ সীমিত পাল্লার। বাংলাদেশের সবথেকে শক্তিশালী এয়ার ডিফেন্স সিস্টেম হলো FM-90, যেগুলো চীনের তৈরি এবং যার রেঞ্জ মাত্র ১৫ কিলোমিটার। এত শর্ট রেঞ্জের এয়ার ডিফেন্স সিস্টেম দিয়ে কোনো আধুনিক যুদ্ধ বিমানকে কার্যকরভাবে মোকাবেলা করা বা কোনো শত্রুপক্ষের মিসাইলকে মাঝ আকাশে ধ্বংস করা বর্তমান সময়ে প্রায় অসম্ভব, কারণ এগুলো আধুনিক যুদ্ধের জন্য একদমই যথেষ্ট নয়। আর এই কারণে অনেকের মনে সন্দেহ জাগছে যে বাংলাদেশ বিমান বাহিনীর যেহেতু কোনো সক্ষমতাই নেই বা শক্তিশালী কোনো পদক্ষেপ নেওয়ার মতো অবস্থাই নেই বর্তমানে, সেহেতু মার্কিন যুক্তরাষ্ট্রের এত সংখ্যক বিমান বাহিনীর সদস্য কেন বাংলাদেশে আসলো? তারা কি ধরনের ট্রেনিং দেবে? আসলে মার্কিন যুক্তরাষ্ট্রের বিমান বাহিনীর সদস্যরা বাংলাদেশ এয়ারফোর্সকে বেশ কিছু প্রশিক্ষণ দেবে, বিশেষ করে কিভাবে ঝড়ের কবল থেকে সাধারণ মানুষকে উদ্ধার করা যায়, কিভাবে বিমান দুর্ঘটনায় পড়লে যাত্রীদের উদ্ধার করা যায়, এসব বিষয়ে মৌলিক প্রশিক্ষণ দেবে। অর্থাৎ দুর্যোগ ব্যবস্থাপনা এবং মানবিক সহায়তার মতো মৌলিক প্রশিক্ষণ তারা দেবে। ফলে বাংলাদেশে যে মার্কিন সেনাবাহিনীর ব্যাপক উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে, সেগুলোকে সন্দেহের চোখে দেখার তেমন কিছুই নেই। অন্তত আপাত দৃষ্টিতে এগুলো মূলত মানবিক সহায়তা ও দুর্যোগ ব্যবস্থাপনার সক্ষমতা বাড়ানোর লক্ষ্যে পরিচালিত ট্রেনিংয়ের একটি অংশ। কিন্তু এই আপাত স্বাভাবিকের আড়ালে থাকা মার্কিন কংগ্রেসের প্রস্তাবটি এখনও ভূ রাজনৈতিক উত্তেজনা বজায় রেখেছে। মার্কিন যুক্তরাষ্ট্রের এই কৌশলগত চাল, যা বাংলাদেশকে একটি স্থায়ী সামরিক ফাঁদে ফেলতে পারে, তাতে বাংলাদেশ সরকার ঠিক কিভাবে প্রতিক্রিয়া দেখায় সেটাই এখন দেখার বিষয়। রাখাইনকে বাংলাদেশের সঙ্গে সংযুক্ত করার দাবিটি একটি জ্বলন্ত বারুদের স্তূপের মতো, যা যে কোনো মুহূর্তে পুরো অঞ্চলকে এক ভয়াবহ সংঘাতে ঠেলে দিতে পারে। এই নীরবতা হয়তো ঝড়ের আগের সেই ভয়ঙ্করতম শান্তি। ধন্যবাদ Vorer Akash.